আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। এখন পাশাপাশি বকনা বাছুর বিক্রি করি এবং দানাদার মিক্স ভুসি এবং খড় কাটার যন্ত্র, গরুর পায়ের নিচের ম্যাট এগুলোও বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার এই খামার থেকে নিতে পারবেন। আজকে অনেকগুলা বকনা আছে আমার খামারে, প্রায় 32-33টার মতন এখন বকনা আছে। আরও আমার কিছু বকনা কিনা আছে। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন কম টাকার মধ্যে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার বকনাগুলো এক এক করে দেখাই এবং কি দরদাম বিস্তারিত সব কিছু বলি। তো আপনাদেরকে দয়া করে আমি একটি রিকোয়েস্ট করে বলবো সব সময় যে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ও কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আর যাদের ভালো বকনার প্রয়োজন, যারা অন্য জায়গায় বকনা কিনে প্রতারিত হয়েছেন, আশা করি আল্লাহর রহমতে আমার এখান থেকে নিয়ে আপনারা প্রতারিত হবেন না। তো যতটুকু আমি আমার অভিজ্ঞতাতে জানি যে যেটা ভালো আমি এটা কেনার চেষ্টা করি, এ নিয়ে আমার খামার থেকে বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার খামার থেকে নিতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আজকের এক নাম্বার একটা জার্সি বকনা বাছুর, 4 মাস বয়সের বকনাটা দেখুন।
মাজাটা, লেজ, ওলানটাও অনেক সুন্দর একটা ওলান মাশাআল্লাহ, দোনো দিক। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 35,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 2 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো 2 নাম্বার একটা জার্সি বকনা। এই বকনাটার বয়স 4 মাস বয়সের। দেখেন মাজাটা, আর মাজাটা কিন্তু ভারী। খুরাগুলাও ওলানটাও দেখাই। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 40,000 টাকা। আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি বেড়া, এই হলো আজকের একটা 3 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স 7 মাস বয়সের। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, খুরাগুলোও দেখেন, লেজটা দেখেন অনেকখানি ছোট, মাজাটাও দেখেন ভারী। একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র 48,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দোনো দিক দিয়ে দেখাই আপনাদেরকে, দোনো সাইড। তো এটার দাম মাত্র 48,000 টাকা। 4 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের 4 নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর, 8 মাস বয়সের। দেখেন সুন্দর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, মাজাটাও দেখেন অনেক ভারী। একটু ওলানটাও দেখে আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি 65,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 5 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। খুরাগুলোও দেখেন কতখানি, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে, আর মাথাটা দেখেন একেবারে ছোট, কান দেখেন বড়ই পাতার মতন, গলার মধ্যে কোনো কম্বল নেই, চামড়াটা একেবারে পাতলা। অনেকে আছেন কম টাকায় ভালো বকনা কিনতে চান, ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। একটু ওলানটাও দেখাই, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, ছোট বাচ্চা।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 40,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 6 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এখানে একটা ছোট একটা ষাঁড় বাচ্চা, এটা আসলে দেখেন খুব সুন্দর একটা খাবার দাবার অনেক ভালো খায় বকনাটা, ষাঁড় বাছুরটা। তো অনেকে ষাঁড় বাছুর বিশ্রান, তো এই ষাঁড় বাছুরটা যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছে নিতে পারবেন। আর এই ষাঁড়টার বয়স মাত্র 3 মাস বয়সের। এই ষাঁড় বাছুরটা যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই ষাঁড়টার দাম রাখছি আপনাদের কাছে আমি 45,000 টাকা। একটা ষাঁড় বাছুর খুব সুন্দর, খুব সুন্দর ষাঁড় বাছুর, মাত্র 45,000 টাকা। সামান্য আলোচনা করতেও পারবেন ইনশাআল্লাহ। আর এটা কিন্তু একেবারে 100% একটা শাহিওয়াল বীজ পরে খাইছি, 100% শাহিওয়াল বীজ দেখেন। তো আসলে এই বকনাটা, এই ষাঁড়টা আমার এক ভাই, তো ওনার আসলে গাভীটা বিক্রি করে দিছে, তো উনি এই ষাঁড়টা আমাকে বিক্রি করতে দিছে আমার খামারে রাইখা। তো এখন যদি এই ষাঁড়টা কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা 45,000 টাকা দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি বেচতে পারবো এটা 45,000 টাকা হলে। যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা আমার ফোন দিয়ে এই ষাঁড়টা। তো আসলে ষাঁড়টা ওনার খুব টাকার একটু প্রয়োজন জরুরিভাবে, যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে এই ষাঁড়টা নিতে পারেন মাত্র 45,000 টাকা। খামারি ভাইয়েরা, এই হলো আজকের আমার 7 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, 10 মাস বয়সের। বকনাটার মাজাটা দেখেন আপনারা, মাশাআল্লাহ। আর ওলানটা যদি লেজটা দেখেন আপনারা, হাঁটুর অনেক উপরে। একটু ভালো করে আপনাদেরকে আমি দেখাই, ওলানটাও দেখাই। ওলানটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর চারটা পাট। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারো পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। তো এই বকনাটা যদি কারো পছন্দ হয় এটার দাম রাখছি আপনাদের কাছে আমি 88,000 টাকা। আপনারা 88,000 টাকা দিয়ে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, সামান্য আলোচনা করে ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 7 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। আর এই বকনাটা একটু ভালো করে আপনারা দেখেন, দেখেন পাগুলা কিভাবে একটু দূর দূর করে খাড়ায়। আর এটা যখন বড় হবে উলানটা কিন্তু এইভাবে অনেক অনেক বড় একটা উলান হবে।
তো চলেন আপনাদেরকে 7 নম্বর বকনাটা ঘুরিয়ে দেখাই। যারা ভালো বকনা কিনতে চান ইনশাআল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। খামারি ভাইয়েরা, এই হলো আমার 8 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, 1 বছরের বয়স। এটা যেই কোনো সময় হিটে আসতে পারে। খুরাগুলোও দেখেন কত মোটা, আর মাজাটাও দেখেন আপনারা মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই মাশাআল্লাহ। তো এই হলো দোনো দিক। তো ইনশাআল্লাহ যদি কেউ এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র 1 লক্ষ টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু আপনার ডাবল বডির গাভী হবে, বিশাল বড় একটা গাভী হবে। তো চলেন আপনাদেরকে আমার 8 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা 8 নাম্বার একটা ফ্রিজিয়ান এল প্যাটার্নের বকনা বাছুর। মাজাটা, পাগুলা দেখেন আর মাজাটাও দেখেন আপনারা, লেজটা দেখেন হাঁটুর কত উপরে, একটু মাজাটা দেখেন, দেখেন দোনো দিক, এই সাইডটাও কুড়াগুলো দেখেন কত মোটা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারো পছন্দ হয়, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি 95,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর মায়ের দুধের রেকর্ড 25 লিটার এই বকনাটার। দেখেন পাগুলা কিভাবে দূর দূর করে খাড়ায়, একেবারে বিগ সাইজের গাভী তৈরি করতে চাইলে এই বকনাটা নিতে পারেন। অনেকে আছেন 4-5 লাখ টাকা দিয়ে গাভী কিনতে পারেন না, তাদের জন্য এই বকনাটি বিশাল বড় আকার গাভী হবে এগুলো মাশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 9 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের 9 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়সও 10 মাস বয়সের। দেখেন কতখানি লম্বা একটা বডি হবে, খুঁড়াগুলোও দেখেন, একটু মাজাটা দেখেন মাশাআল্লাহ, একটু উলানটা।
মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 65,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাইয়েরা, এই হলো আজকের একটা 10 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়সটাও 10 মাস বয়স, একটু উলানটাও দেখাই মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি 65,000 টাকা, সামান্য আলোচনা। তো ইনশাআল্লাহ মাত্র 65,000 টাকা দিয়ে বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনা যদি কারোর পছন্দ হয় এটার দাম রাখছি মাত্র 65,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এই হলো আজকের 11 নম্বর বকনা বাছুর। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 11 নম্বর বকনা বাছুর। এই বকনাটা একটা রানী শঙ্কর বকনা বাছুর। এই বকনাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি একটু একটু উলানটাও দেখাই দিই আপনাদেরকে মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা কারোর পছন্দ হলে এটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র 67,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, খামারে অনেক বকনা আছে।